আজকে সবাই মিলে অনেক দিন পর ঘুরতে বের হয়েছে। নাম জানা এক অজানা পথে পাড়ি দিব, কোথায় যাব কিছুই ভেবে পাচ্ছিলাম না। হুট করে সাথী বলছিল, আপু চলো তিনজন মিলে আমরা ঘুরতে যাই একটা সুন্দর জায়গায়, যেখানে আসলে একদম নিরিবিলি মনে হবে যে প্রকৃতির টানে চলে এসেছি। তো আমি তানিয়া আর সাথী মিলে অফিস শেষ করেই রওনা দিয়ে দিয়েছিলাম। যাব হচ্ছে গিয়ে রমনায়। রমনায় তো সব সময় মানুষ থাকে আর এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। রমনার ঠিক বাহিরে চুড়িগুলো বিক্রি হচ্ছিল, কাচের চুড়ি। চুড়িগুলো যে কি সুন্দর, আমার তো মনে হচ্ছিল সব চুড়ি নিয়ে যাব, কিন্তু এখন নিইনি, কারণ যেতে যেতে রাত হয়ে যাবে। ভাবলাম যে আগে রমনায় যাব, দেন হচ্ছে গিয়ে এখান থেকে কিছু চুড়ি নেব। আমি কিন্তু কাচের চুড়ি পরতে আমার বেশ ভালো লাগে, সাথে যদি হয় শাড়ি তাহলে তার কোনো কথাই নেই। এখানে এত সুন্দর সুন্দর গোলাপ ছিল, গোলাপগুলো মাত্র ছিল 15 টাকা করে। আরও ছিল ব্রেসলেটের মধ্যে ফুল। তো সাথী বলছিল যে আপু আমাকে ফুল কিনে দাও, সে আমার আর তানিয়ার কাছে বায়না করছিল। তো আমি তাকে বলেছিলাম যে ফুল কিনে দিব, এখন সে আর নিবে না। সে যে কখন কি করে আমরা আসলে কেউই জানি না। ছোট মানুষ হুটহাট করে ডিসিশন এক একটা আবদার করে ফেলে। রমনার ভিতরে প্রবেশ করেছিলাম, ভাবলাম যে এখানে কেউই নেই, হয়তোবা বিকেলবেলা কম মানুষ হবে, কিন্তু না দেখে তো আমি পুরাই অবাক। এত ভিড় আর এত মানুষ হয়েছিল। আজকে তো ছিল ১লা মে, মেতে তো ছুটি হবেই, সরকারি ছুটি ছিল, তাই মানুষজনও বেশি ছিল। এখানে একটা পুরাতন বটগাছ ছিল, বটগাছটা এত বড়, চারপাশে হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস, কি যে ভালো লাগছিল। বাহিরে ছিল প্রচণ্ড গরম, এর মধ্যে এমন আবহাওয়া, আমি তো খুবই মুগ্ধ। তানিয়া আর সাথী কোথায় যে গিয়েছিল তাদের আসলে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এদিকে আমি একা একা হেঁটে যাচ্ছিলাম, হাঁটতে বেশ ভালো লাগছিল। এত যে ঠান্ডা বলে বোঝাতে পারবো না, এসির বাতাস একদম ফেল। আসলে উপরওয়ালার কি রহমত, উপরওয়ালার দেওয়া প্রতিটা জিনিসই খুব সুন্দর। হাঁটাহাঁটি করতে পাশেই চোখে পড়লো, এটাকে কি বলবো, খাল পুকুর নাকি আমি নিজেও জানি না। তো এর পাশেই ছিল ট্রলার। তানিয়া বলছিল আপু চলেন আমি উঠবো, স্প্রিং বোট না কি বলে নাম না জানা আমি। তো আমরা উঠবো ভেবেছিলাম, এদিকে সাথে বলছে না আমি উঠবো না, আমি একদমই সাঁতার কাটতে পারি না। তো আমি সেই ছোটোবেলায় সাঁতার কেটেছিলাম, এরপর ঢাকাতে আসার পরে আর সাঁতার কাটা হয়নি। তবে দেখে যে কি ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি কিছু সময়ের জন্য গ্রামে চলে গিয়েছিলাম। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশগুলো তো বেশ ভালো লাগছিল পুরোটা জুড়ে রমনায়, এত ভালো লেগেছিল আমার। তো এখানে আমরা ভেবেছিলাম আর একবার আসবো সবাইকে নিয়ে, ফ্যামিলি পার্টি করলে তো অনেক ভালো হয়। অনেক মানুষই গেছে ফ্যামিলিদের সাথে গেট টুগেদার করতে, আমরা তো অফিস শেষ করে দিয়েছিলাম। এদিকে সাথে চোখে পড়লো আম ভর্তা, সে যেখানেই যায় খাওয়াটা কিন্তু তার চোখেই পড়ে।
আম ভর্তা খাওয়ালো তানিয়া আমাদের সবাইকে। কাঁচা আমের ভর্তা এই গরমে কি যে মজা, স্বাদটা জাস্ট মুখে লেগে থাকবে। এদিকে ছোট্ট একটা ছেলে সংসারের দায়িত্ব নেওয়ার জন্য সে ব্যবসা করছে। আসলে পরিবারের দায়িত্ব মানে না কোনো বাধা, মানে না কোনো বয়স, যার উপরে পড়ে যায় সেই একমাত্র বোঝে কতটা কষ্টের। এদিকে ছোট বাচ্চার কাছ থেকে আমরা আম ভর্তা নিয়েছিলাম। তার আম মাখানো ভর্তাটা মোটামুটি ভালো লাগে যতবারই রমনায় আসে বাচ্চাটার কাছ থেকে খাই। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক চালাক, আর তার যে কথা খুবই ভালো লেগেছিল। সে আমাদের বলছিল যে আপু আমাকে যেন ভিডিও না করা হয়, আমি কিন্তু ভাইরাল হতে চাই না। এই নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এদিকে তানিয়া বলছিল আপু আপনার তো বাদাম পছন্দ, আসেন আপনাকে বাদাম খাওয়াই। তো আমরা হচ্ছে কি বাদাম কিনে নিয়েছিলাম, ঘুরছিলাম যে ছবি তুলবো DSLR camera দিয়ে, কিন্তু তারা বলছিল যে না ছবি তুলতে পারি, তবে ভালো হোক খারাপ হোক সেটা আমার মধ্যে যাবে, তাই আর ছবি তুলিনি। তবে চারপাশটাই একটু ঘুরে দেখছিলাম। সরকারি যেহেতু ছুটির দিন প্রচণ্ড মানুষ ছিল। সন্ধ্যার পরে বেশিরভাগ মানুষ আসে, কিন্তু এখনও কিন্তু অনেক মানুষ। এদিকে আমরা ঘোরাঘুরি করলাম, বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল। সাথে আমি রেখা পুজো কোথায় গেছে তাকে তো খুঁজে পাওয়া মুশকিল। এটা হচ্ছে গিয়ে কি গাছ, এটা কি সুপারি গাছ না কি গাছ, আমাকে একটু কমেন্ট করেন তো। এই গাছটা তো আমি চিনতে পারছি না, এটা তালপাতা গাছ কোন গাছ, আপনাদের এলাকায় এই গাছটাকে কি নামে বলে সেটাও একটু জানাবেন। এদিকে হাঁটতে হাঁটতে তো আমি ক্লান্ত হয়ে গেছি। তানিয়ার সাথীকে বললাম আর পা চলছে না, চলো কোথাও বসি। না, সাথী তো ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, তার যেন ভিডিও শেষই হচ্ছে না। আরও একদিন আমরা ইনশাল্লাহ আসবো পরিবারের সবাইকে নিয়ে, ছোট্ট একটা গেট টুগেদার হয়ে যাবে। তো ঘোরাঘুরি শেষে এবার আমরা তিনজনই রওনা দিয়ে দিয়েছিলাম বাসায়। সন্ধ্যার আগেই বাসায় ফিরতে হবে। বিকেলটা যে কি সুন্দর লেগেছে, রাস্তার চারপাশটাও অনেক সুন্দরই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর সব সময় চেষ্টা করবেন আমার পেজে এসে কি ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগে সেগুলো আমার সাথে শেয়ার করবেন। আমি চেষ্টা করব।